Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা স্পেশাল ডের ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো ক্রিসমাস টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর সময় এখন মোটামুটি সাড়ে আটটা মতন বেজে গেছে। দিনটা শুরু করছি তোমাদেরকে নিয়েই। আর মাম্মা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আজকে সকালবেলা উঠে কিন্তু দেখছি ক্লাউডি ওয়েদার, এক ফোঁটাও রোদ নেই, একদম আনএক্সপেক্টেড একটা শীতকালের ওয়েদার, আর ঠান্ডা আছে। চলো দিনটা শুরু করি। আর ক্রিসমাস ক্যাপ পরে নিয়েছি দেখো মাথাতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ক্রিসমাস স্পেশাল ব্লগটা। আর তোমাদেরকে সঙ্গে নিয়েই শুরু করছি। আর সারাদিনের একটা প্ল্যানিং তো অবশ্যই রয়েছে, সেই সব কিছুকে দেখতে হলে অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো let's go. রান্নাঘরে দুধ জাল দিতে হবে, সারাদিনের কাজকর্মগুলো তো করতেই হবে। মামার দুধ রুটি ভেজাতে হবে। মাম্মা তো কালকে রুটি খায়নি, কালকে মাম্মা চাউমিন খেয়েছে রাত্রেবেলাতে। তাই এটা হচ্ছে মাম্মার ব্রেকফাস্ট।
দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার বসাবো কিন্তু আমার জন্য একটু চা। শীতকালের সকাল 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 একটুখানি চা না খেলে খুব একটা এনার্জেটিক মনে হয় না। তার মধ্যে কোথায় একটু সানি ডে হবে পঁচিশে ডিসেম্বরে, একটু রোদ ঝলমলে পঁচিশে ডিসেম্বর অনেক বেশি ভালো লাগে। কিন্তু এবছরে কেমন যেন ক্লাউডি পুরো ওয়েদারটাই। আর তোমাদের দাদাভাই রয়েছে বাড়িতে, আজকে একটু চা খেতেও রাজি হয়েছে, কারণ আজকে বাবার কেকটা দিয়ে চা খাবো। বাবা যে কেকটা দিয়ে গেছে রিচ ব্যাটার কেক, সেটা শুধুমাত্র আমি নয়, তোমাদের দাদাভাইও খেতে কিন্তু বেশ ভালোবাসে।
তো আজকে আর বিস্কুট নয়, চা দিয়ে কেক খাবো বলে তোমাদের দাদাভাই আজকে চা খেতে রাজি হয়েছে। শীতকালটায় একটুখানি চা তাও মাঝে মধ্যে বললে একটু খেতে চায়। তো চলো আমি দাঁড়িয়ে পড়লাম চা বানাতে। চাটা বানিয়ে সার্ভ করি, তোমাদের সাথে তখন আবারও কথা হচ্ছে। চা খেলে সাধারণত তোমাদের দাদাভাই লিকার চাই খায়, যেটাকে লাল চা বলে। কিন্তু আজকে আমি ভুল করে দু কাপ নিয়ে নিয়েছি একবারে, আর সেই দুধ দিয়েই বানিয়ে ফেলেছি। তো একদিন একটু দুধ চা খেয়ে নিতে বললাম, রাজিও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, এরপরে বসবো চা খেতে।
ক্রিসমাসের সকাল, তাই চায়ের সাথে আজকে কিন্তু কেকটা একেবারেই ম্যান্ডেটরি। আর এই বাটার কেকটা হচ্ছে আমার একদম ফেভারিট একটা ফ্লেভার, রিচ বাটার কেক। আমার ফ্রুট কেক, প্লাম কেক এই সমস্ত কেকের থেকে প্লেন কেক যেটা বাটার কেক, এটা খেতেই বেশি ভালো লাগে। শুধু আমার না, তোমাদের দাদা ভাইয়েরও তাই। সেই জন্যই বাবা এটাই দিয়ে গেছে। তো এই কেকটাই ফার্স্ট কাটি।
আগের থেকে কেদারনাথ টুটাতেই ভালো, তাই না?
চলো ওই ঘরে যাই।
শুনতে পাওয়া যাচ্ছে না? কেদারনাথ টুটা ভালো সব দিক দিয়ে।
তোমাদের দাদা ভাইকেও কিন্তু আমি সান্তা ক্লজের ক্যাপ পরিয়ে দিয়েছি। তো চা নিয়ে চলে আসলাম আমরা দুজনে মিলে সান্তা আর সেন্টি সেজে। মা চাই বসে পড়ছিলাম।
ওই
আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবেই, মানে পঁচিশে ডিসেম্বরের এরকম একটা ওয়েদার জাস্ট কাঙ্ক্ষিত নয়, তাই না বলো?
হ্যাঁ, পুরো কেমন একটা মেঘলা হয়ে আছে।
বিচ্ছিরি একটা ক্লাউডি হয়ে আছে, এক ফোঁটা এনার্জি পাওয়া যায় না এরকম ওয়েদারে। আর আমাদের ছোটবেলা থেকে পঁচিশে ডিসেম্বর মানে বেশ পিকনিক টিকনিক করার মতন ওয়েদার বলো, একেবারে সানি থাকে। একদম বাজে একটা ওয়েদার হয়ে আছে, পুরো অন্ধকার। তো চলো নাও চাটা খাও, খেয়ে নাও চাটা, সঙ্গে থাকো। এখানে মাম্মা উঠে পড়েছে এই মাত্র ঘুম থেকে, আর সোজা চলে গেছিল মাম্মা সান্তা ক্লজ কি গিফট দিয়েছে সেইটা কিন্তু নেওয়ার জন্য। তো কাল রাতে শুতে যাওয়ার সময় অনেক কিছু দিয়েছে মা, অনেক গিফট। সকাল থেকে দেখো মাম্মা একেবারে, মা এই সেটের প্যান্টটা পরে নিতে পারতে তলায়, তাহলে ভালো লাগতো। তো এক এক করে মা, ওয়াও, শুনছো? দেখে যাও কি কি গিফট দিয়েছে মাম্মা, দেখো।
আর কি কি দিয়েছে? এত চকলেট! দাঁড়াও, কি কি চকলেট একটু দেখি।
জেলি আছে,
এখানে ললিপপ, এখানে দিয়েছে ক্যান্ডিম্যানের এইটা ইমলি ক্যান্ডি, আর এখানে দিয়েছে জেলি ললিপপ, এখানে আইবল, আর এখানে দিয়েছে জেলি। আর এখানে এটা কি মা?
Sketch pen,
sketch pen দিয়েছে। আর কি দিয়েছে? ওয়াও, একটা সান্টা ক্লজ পেন্সিল, মার্শমেলো। বাবা, এর মধ্যে তো বেলুন ললিপপ। ও, এখানেও একটা জেলি, এটা লা এটা হার্ড জেলি, আর এটা এমনি স্কোয়ার জেলি। এই একটা ললিপপ। আর এখানে কি দিয়েছে?
নারিয়েল,
চকলেটস। এখানে টিকটাক দিয়েছে, আর দিয়েছে একটা drawing copy. Happy? Lots of gifts from Santa Claus. Thank you Santa Claus বলো,
Thank you, Francisco.
আর একটু মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
চলো এগুলো একটা এটা এগুলো এগুলো একটা ঝুড়িতে করে আমরা রেখে আসি ওখানে। হ্যাঁ মা। আর সমস্ত গিফটগুলো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি এই একটা ছোট্ট টাবের মধ্যে। আর এখানে রয়েছে মাম্মার আরও দুটো গিফট, যেগুলো চকলেটসের মধ্যে আমি আর দিলাম না। তো প্রচুর চকলেটস মাম্মা পেয়েছে, এগুলোকে এখন আমরা এইখানে প্লেস করে দেব। এইটা তুলে নিই। এই এই তো দেখো এইবার কেমন লাগছে মা এখানে। তো চলো চলে এসেছি রান্নাঘরে।
এরকম আর এরকম চোখ দিয়েছে, দেখে এখন ঘেন্না করে চোখ
এবারে এই যে ব্রেকফাস্ট রান্না করছি, দেখতেই পাচ্ছ তোমরা। কোনটা দেখে
চোখ চকলেট। আর পরে ক্যান্ডি দিয়েছে, ক্যান্ডি
ব্রেকফাস্টে আজকে কিন্তু হচ্ছে ম্যাগি।
চেরি,
এই যে তোমাদের দাদা ভাই ম্যাগি খাবে।
চেরি।
তো চলো, আমার এখানে কিন্তু ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য ম্যাগি, মাম্মা দুধ রুটি খেয়েছে তবু একটু ম্যাগি টেস্ট করবে, এখানে মাম্মারটা নিয়ে নিয়েছি। আর মা কালকে পাঠিয়েছিল ফ্রাইড রাইস, মাম্মা মাত্র এক পিস আলুর সাথে একটুখানি ফ্রাইড রাইস খেয়েছিল, তাই এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ফার্স্টে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, অনেকটা বেলাও হয়ে গেছে মাম্মাকে খাওয়াতে গিয়ে। না ওঠ।
পঁচিশে ডিসেম্বর বাড়িতে বসে কাটাতে মোটেই ইচ্ছে করে না, কিন্তু খুব একটা দূরে যেতে পারবো না, কারণ আজকে যেখানেই যাব সেখানেই ভিড় হবে প্রচণ্ড। তো এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি, একটু বেলাই হয়েছে আজকে, তোমাদের তো বললামই একটু আগে। এরপরে স্নান করে আমরা কিন্তু সোজা মাম্মাকে খাওয়াবো, খাইয়ে নিয়ে বেরিয়ে পড়বো আমাদের এখানকারই একটা চার্চে।
দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখনো সেই মেঘাচ্ছন্ন আকাশ, ঘড়িতে সময় প্রায় চারটে। এখন যাচ্ছি আমরা হচ্ছে বাবুর কাছে, ওখানে দিদিও এসেছে দিদির বাচ্চাটাকে নিয়ে। খুব দূরে কোথাও আমরা ঘোরাঘুরি করতে পারবো না, আমাদের এখানেই একটা চার্চ রয়েছে, পেট্রিক চার্চ, আমরা সেখানেই যাব। আর এই যে দেখতে পাচ্ছ মাম্মা, তোমাদের দাদা ভাই আর আমিও রেডি হয়ে নিয়েছি। আর দিদি এই এটা দিয়েছে আমাকে, এই শার্টটা বেশ
আমাকে ম্যাম পিছিয়ে দিয়েছেন এটা।
হ্যাঁ তোমার গরমই লাগছে আমার পরে, মানে এতটাও ঠান্ডা নেই যতটা মোটা এটা, জানি না কতক্ষণ ক্যারি করতে পারবো। আর তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে। ওরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে মেনলি আমাদের জন্যে, তবুও তো আমরা দুজনেই খাওয়া স্কিপ করে দিয়েছি, মানে এত দেরিতে লাঞ্চ করেছি যে আজকে আর সরি এত দেরিতে ব্রেকফাস্ট করেছি যে আর লাঞ্চ করার মতন টাইমই পাইনি। মানে আমরা হুম দেখি বাইরে কোথাও টুকটাক খাওয়া দাওয়া সারতে হবে, তবে আগে তো যাবো চার্চেই, কারণ চার্চটায় আজকে টোয়েন্টি ফিফথ তো ভীষণ ভীষণ ভীষণই ভিড় হয়।
আয়ানকে যদি ওখানে ছেড়ে দিয়ে চলে যাওয়া যাবে না, আয়ানকে একদম
সঙ্গে থাকো, দেখতে থাকো। এর বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি আমরা। এই যে দিদির দিদির পুচকেটা ঘুমিয়ে পড়েছে, আর বাবু আর তোমাদের দাদা ভাই এগিয়ে গিয়েছে, একটা টোটো আমরা রিজার্ভ করে নিয়েছি।
আমি মাকে নিয়ে আসি, তোর তোরা যা, তোরা যা।
তো চলো, পুচকু ঘুমাচ্ছে আমার কোলে এখন। তো চলো মারা বেরিয়ে গেল উবের টোটোতে, মাম্মাকেও পাঠিয়ে দিয়েছি, আর আমি আর তোমাদের দাদা ভাই আমাদের এখন ব্রেক করেই যেতে হবে, কেননা উবের টোটোতেও চারজনের বেশি অ্যালাউ করে না, পাঁচ, হ্যাঁ আমরা যেহেতু পাঁচজন হয়ে যাচ্ছিলাম। তো চলো আমরা ব্রেক করেই যাই। আর বৃষ্টি পড়ছে এদিকে আবার, এত বাজে ওয়েদার। দেখো তো স্ট্যান্ডে রিক্সা আছে কিনা, দেখি আবার স্ট্যান্ডে রিক্সা আছে কিনা আমাদের।
প্রত্যেকবার চার্চে গেলে পরে যেমন ক্যান্ডেল জ্বালাই, তেমন মাদার মেরি আর জেসাসের জন্যে আমি কিন্তু একটু গোলাপ কিনে নিয়ে যাই। তো দেখো আজকে গোলাপের চাহিদাও প্রচুর, আর ব্রেক করে যাওয়াতে সুবিধাই হয়েছে, পথে ফুলের দোকানটা পেয়েছি। তো এখান থেকে এখন আমি চারটে গোলাপ কিনে নিচ্ছি, আর গোলাপ নিয়ে তারপর আবারও রওনা হব।
আমাকে একটু বেঁধে তো যেতে যেতে দেখলাম অনেকগুলো গোলাপ নিয়ে বসেছে। আর আমরা চার্চে গেলে সাধারণত জেসাস আর মাদাম মেরিকে আহ গোলাপই দিই, তো সেজন্য একটু গোলাপ ফুল কিনেই নিলাম। আর জাস্ট ব্রিজটা ক্রস করব, তারপর একটা টোটো বা রিক্সা কিছু একটা নিয়ে একদম পৌঁছে যাব চার্চে। চলো ব্রিজের কাছে চলেই এসেছি, আর পৌঁছে গিয়ে দেখা হচ্ছে। তো পেয়ে গেছি আমরাও টোটো, আর ওরাও জাস্ট এই একটু আগেই পৌঁছেছে। তার মানে আমাদের খুব বেশি একটা লেট হলো না, তাই না? শুধু একটা ব্রিজই যা আমাদেরকে পেরোতে হলো। তো ওরা খুব মিস করছিল আমাদেরকে, যে একসাথে যাবো ভেবেছিল, কিন্তু কি করবো, উবের টোটোতে যে পাঁচজন নেয় না সেটা একদমই আমরা জানতাম না। আর আমরা আলাদা হয়ে এসেছি, তার একটা অ্যাডভান্টেজও দেখো, ঠাকুরের জন্য ফুলটাও কেনা হয়ে গেল। আর চলো, বাবু ফোন করেছিল এইমাত্র, কোথায় আছিস তোরা? ওর তো একদমই আমাদের দুজনকেই ছেড়ে কিছু করতে ইচ্ছে করে না। তো আমি বললাম আমরা চলেই এসেছি প্রায় কাছাকাছি, চলো ওদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
বিকেল বিকেল রওনা হয়েছি বলে চার্চে তাও ঢোকার মতন অবস্থা ছিল, নতুবা এই চার্চটাতেও প্রচণ্ড ভিড় হয়, রীতিমতন পুলিশ প্রোটেকশন দেওয়া থাকে আজকের দিনগুলোতে, এই কয়েকটা দিনে আর কি। তো দেখো এখানে আমরা সবাই মিলে একেবারে হেঁটে হেঁটে এখন চার্চের পথেই যাচ্ছি। বাবুকেও দেখতে পাচ্ছ তোমরা, একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে চার্চটা, দেখতে থাকো।
হ্যাঁ বেরিয়ে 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 অবশ্যই কিনবো।
পাঁচ দশ তাও আমার
বাবা সেদিনই আমাকে বলছিল যে গোগল আরো দেখ কত কি পাওয়া যাচ্ছে, দেখ দুদিক দিয়ে। ওর মা,
এখন সেরকম ভিড় নেই, কিন্তু আমরা এখানেও প্রচুর ভিড় পেয়েছি।
হ্যাঁ সন্ধে সন্ধেবেলায় খুব ভিড় হয়। বউ ফটো তোল, বউ ফটো তোল। মা দেখেছো যীশু খ্রিস্টের জন্ম? ওই দেখো।
চলো আমরা এখন চার্চের ভেতরে ঢুকছি, আর এই চার্চটাই প্রথমবার আমরা ভেতরে। হ্যাঁ চলো ঘুরে দেখাই তোমার
তো চলো চার্চের ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরটা এত সুন্দর লাগছে, এখানে আসলে যেন এক অপূর্ব শান্তি মেলে। তো আজকের দিনে সমস্ত জাতির ভেদাভেদ ভুলে সমস্ত মানুষই আসে এই চার্চটাতে, তো সেই কারণেই প্রচণ্ড ভিড় হয়। আমাদের লোকালিটির মধ্যেই একটা দুটো চার্চই পড়ে। তো চলো আমি যেমন যেমন পেরেছি, যেটুকু সুযোগ পেয়েছি, কারণ সবাই গিয়েই ভিডিও করছে, ফটো তুলছে, তার মধ্যেও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে চার্চটা, চারিদিকটা ফুল দিয়ে, আর একটা অখণ্ড নীরবতা, এত মানুষ এসেছে তাও, আর খুব ভালোই লাগছিল মুহূর্তগুলো তোমাদের সঙ্গে তুলে ধরতে পেরে। তো দেখতে থাকো
চার্চটা
খুব বাজে,
ভিডিওটা।
কেমন, খুবই সুন্দর সাজিয়েছে চার্চটা।
ভালো।
এখনো পর্যন্ত আমাদের কিন্তু ক্যান্ডেল, গোলাপ ফুল কিচ্ছু দেওয়া হয়নি। বেরিয়ে গিয়ে এখানে তো বেরোনোর, এখানে মানে দেওয়ার এগুলোর ব্যবস্থা নেই। করুন, আওয়াজ করো না, কিপ সাইলেন্স।
কোথায় লেখো?
চার্চ শান্তিপূর্ণ থাকে। আর এখানে এসেও দুষ্টুমি, এখানে এসেও দুষ্টুমি করছো।
আমি নিউক্লিয়ার মারবো।
হ্যাঁ শোনো শোনো,
পিছনটা যাবি তো?
নে এবার তোল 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 তাড়াতাড়ি। তো চলে এসেছি এখন আমরা একেবারে চার্চের বাইরে। আর এই যে বাবু, বাবু এখানে ফটোশুট।
ওই দে ওই দে, হ্যাঁ ছবি তুলছি মিস্টার ফ্যান।
ভিডিওটা এডিট করতে বসে দেখছি বেশ বড়ই হয়ে যাচ্ছে। আসলে কোনটা ছেড়ে কোনটাকে বাদ দেবো বলো, সবটাই পঁচিশে ডিসেম্বরের একটা এসেনশিয়াল পার্ট। অ্যাট লাস্ট ছেলেকে নিয়ে এখন একটু ক্যান্ডেল দেখাচ্ছি জেসাসের উদ্দেশ্যে, মাদাম মেরির উদ্দেশ্যে। তো চলো সেটুকু একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এরপর সোজা আমাদেরকে ফিরতে হবে বাড়িতে যদিও। আর চলো সঙ্গে থাকো।
চলো চার্চের জাস্ট বাইরে এই যে আমরা এখন কিন্তু মোমবাতি, ধূপকাঠি, গোলাপ সবকিছু দেওয়া হয়ে গেছে। আর আমাদের গোলাপগুলো কিন্তু জেসাসকে টাচ করে জেসাসের পায়ের কাছে পড়েছে। তো এই দেখো পেছনে জেসাস, আর এখানে জ্বলছে আমাদের মোমবাতি। আর বেশি ঘোরাঘুরি কিছু করবো না, আমাদের আজকে বেরোনোর উদ্দেশ্যটাই ছিল হচ্ছে এখানে আসা। তো চলো বাড়িতে, এবার বাড়িতেই ফিরবো, আবার যেতে যেতে দেখা হচ্ছে। ফুচকা খেতে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের লেগেছিল ভীষণ ভীষণ, টক জলটা চলে গিয়েছিল শ্বাসনালীতে। তারপরে আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন যাচ্ছি সন্ধেবেলাতে কিছু স্ন্যাক্স কেনা হয়নি সেই কারণে। তো মোটামুটি এখন সাড়ে ছটার মতন বাজে, আর বাচ্চাটারও খিদে পেয়ে গেছিলো, সেই জন্য দিদি এখন বাড়িতে নিয়ে এসে খাইয়ে দিল। আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি একটুখানি স্ন্যাক্স আনতে। তো চলো দেখা যাক, কেউ মোগলাই, কেউ চাউমিন, চিকেন পকোড়া, এইসবই রিকোয়ারমেন্ট। তো কিনে কেটে গুছিয়ে আনতেও বেশ খানিকটা সময় লাগবে। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো মাম্মার জন্য কিন্তু নিয়ে এসেছি চিকেন পকোড়া,
সব খেয়ে নাও মাম্মা।
খাও।
না বলো কি কি দিয়েছে বলো।
আর আমাদের জন্য নিয়ে এসেছি মোগলাই, কারোর চাউমিন। তো এটাই হয়ে যাবে একেবারে রাতের ডিনার। সারাটা দিন আজকে একদমই রেস্টলেস আমরা, এদিক ওদিক যাওয়া ছিল। আর চলো বাবুকেও দিয়ে দিয়েছি খেতে, বাবুও বসে পড়েছে। বাবুর খাবারটাই তোমাদেরকে দেখাচ্ছি, তাই না খেয়ে বসে আছে চুপ করে। আর ব্লগটাও অনেকটাই বড়ই হয়ে গেল যা দেখতে পাচ্ছি। তো চলো ভিডিও শেষ প্রান্তে একেবারে পৌঁছে গিয়েছি। এখানে বাবু ডেকোরেশন করেছে ক্রিসমাসের, সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে। দেখো এখানে গোয়াল ঘরও করেছে যেখানে জেসাস ক্রাইস্টের জন্ম হয়েছিল, যে আর ক্রিসমাস ট্রি দিয়ে স্টার, বেলস, বলস, গিফটস সব কিছু, এমনকি সান্তা ক্লজটাও বাবুর বেশ বড়। তো সব কিছু দিয়ে দেখো খুব সুন্দর করে হাতে সাজিয়েছে বাবু। সেইটা দেখিয়ে শেষ করছি। ক্রিসমাসের ব্লগটা অনেকটা বড় হলো, একটু কষ্ট করে দেখো তোমরা প্লিজ। আশা করি ভালো লেগেছে ভিডিওটা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমাদের সবার উদ্দেশ্যে জানাতে চাই মেরি ক্রিসমাস। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলটাকে পছন্দ হয় সাবস্ক্রাইব করে যেও। পরে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then tata.